বহু বছর পর বাড়িতে ঢুকেই উর্মিকে ঠাটিয়ে চড় মারল লাবণ্য সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা বাবার ম্যারেজ ডে উপলক্ষে বাড়িতে সবাই হৈহোলা শুরু করলে রূপার সাথে কোনোভাবেই মিলছে না উর্মির। উর্মি বেশ রূপার উপর রেগেই থাকে আর ভাবে লাবণ্য সেনগুপ্ত বাড়িতে আসা মাত্রই রূপাকে যেভাবেই হোক উচিত শিক্ষা দিতে হবে, উচিত জবাব দিতে হবে। এরপরেই দেখা যায় সবাই যখন হৈ হইল্লা করতে থাকে আর অপেক্ষা করতে থাকে লাবণ্য সেনগুপ্ত এবং প্রবীর সেনগুপ্তকে বাড়িতে আসার জন্য। এরপরেই দেখা যায় রূপা উর্মিকে বলে তাদের সঙ্গে যোগ দেওয়া কথা। এরপরেই দেখা যায় উর্মি প্রচণ্ড ক্ষেপে গিয়ে রূপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়া। আর এরপরেই দেখা যায় ঠিক তখনই বাড়ির মধ্যে এসে ঢুকে লাবণ্য সেনগুপ্ত। এরপরেই লাবণ্য সেনগুপ্ত উর্মির সামনে দাঁড়িয়ে উর্মিকে একটা খাটিয়ে চড় মেরে দেয়। প্রচণ্ড ভয় পেয়ে যায় লাবণ্য সেনগুপ্তর চেহারা দেখে। তারপরে লাবণ্য সেনগুপ্ত উর্মিকে বুঝিয়ে দেয় যে লাবণ্য সেনগুপ্ত এখনও বেঁচে আছে, লাবণ্য সেনগুপ্ত বেঁচে থাকতে তার দুই নাতনিকে কোনোভাবেই কষ্ট পেতে দিবে না। এরপরেই দেখা যায় উর্মিকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয় লাবণ্য সেনগুপ্ত। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন লাবণ্য সেনগুপ্ত এসে উর্মিকে উচিত শিক্ষা দেয়া, উচিত জবাব দিয়ে বুঝিয়ে দেয়া। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।